এক উশৃঙ্খল যুবকদের হাতে আক্রান্ত ত্রিপুরার দাবাং পুলিশ আধিকারিকের ছেলে ও মেয়ে, গ্রেপ্তার এক। সদ্য দায়িত্বপ্রাপ্ত ত্রিপুরা আমতলী থানার দাবাং পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে ও মেয়েকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল একদল উশৃঙ্খল যুবকদের বিরুদ্ধে। আগরতলা শহরের অভয়নগর এলাকায় দাবাং পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে নকথাং ত্রিপুরা এবং মেয়ে অনামিকা ত্রিপুরাকে ব্যাপকভাবে মারধর করে একদল উশৃঙ্খল যুবকরা, এমনটাই অভিযোগ। আহত অবস্থায় দুজনকেই চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় আগরতলা জিবিপি হাসপাতালে। বৃহস্পতিবার রাতে এই ঘটনার খবর পেয়ে দাবাং পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা তড়িঘড়ি আগরতলা জিবিপি হাসপাতালে ছুটে যান। খবরে প্রকাশ, দাবাং পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরার মেয়ে অনামিকা ত্রিপুরা আগরতলা কুঞ্জবন এলাকা থেকে মেকআপ আর্টিস্টের কাজ সেরে ভাইয়ের সঙ্গে গাড়ি দিয়ে আসার পথে একটি টোটো গাড়ির সাথে তাদের গাড়ির সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে টোটো গাড়িটির কোনো ক্ষতি না হওয়ার পরেও দাবাং পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরার মেয়ে অনামিকা ত্রিপুরা টোটো গাড়িটির মালিকের কাছে ক্ষমা চেয়ে নেন। তথাপি টোটো চালকের পক্ষ নিয়ে কিছু অতি উৎসাহী উশৃঙ্খল যুবক পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে ও মেয়েকে ব্যাপকভাবে মারধর করে আহত করে। পরবর্তীতে তাদেরকে আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এ ব্যাপারে থানায় একটি মামলা হওয়ার পর পুলিশ একজনকে আটক করে ধৃতকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই মারধরের ঘটনার সাথে আর কে কে জড়িত রয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader টিভি।
বাড়ির থেকে বাইরে ছিলাম, নিচে অনেক হাল্লা হইতেছিল।
আচ্ছা।
নিচে অনেক হাল্লা হইতেছিল, দেখতাম বাড়ি তো রাস্তার লগে, দেখতাম, লামছিলাম, কিতা হইতেছে, অনেক চিল্লাচিল্লি হইতেছে। বাবারও কইছি যে, "কিতা চিল্লাচিল্লি হইতেছে, চলো দেখতে আই নিচে।" নিচে গেছি, তো চিল্লাচিল্লিটা একটা কোনাত হইতেছে, বাড়ির তো রাস্তার লগে, সামনে গেছি। নর্মালি যেমন সবাই হাতে মোবাইল থাকে, আমার হাতে মোবাইল আসলো, নর্মাল রাস্তা হাতে মোবাইল আসলো পরে দিয়ে হঠাৎ করে চিনি না কেরা, হঠাৎ করে কইছে তো মোবাইল বলে ভিডিও করতেছে, তো মোবাইল টান দিয়ে লয়ে গেছে।
কে নিছে?
চিনি না।
ওই ঘটনাস্থলে?
হ্যাঁ, ঘটনাস্থলে। তো ঘটনা টান দিয়ে লইছে, অন্য লোকরাও আয়া মোবাইলটা টান দিয়ে লইয়া আমার দেলাইছে। আমি আয় পড়ছি, বাড়ির দিকে আয় পড়তেছি। বাড়ির দিকে মানে মোবাইলটা আমার দেলাইছে, কেরা অন্য কেউ লইয়া দিছে, নাম তো জানি না কেরা লইয়া দিছে, কারণ অনেক মানুষ আছে, লইয়া দিছে, আমি বাড়ির দিকে আয় পড়তেছি, লগে বাবা আছে, বাড়ির দিকে আয় পড়তেছি। এমন তো হঠাৎ করে পিছিয়ে দিয়ে লোক আয়া আমারে মারা আরম্ভ করছে, মারা আরম্ভ করছে আর কইতেছে, "হে ওই, হে ওই, হে ওই মেয়ে নেই", এমন কইয়া মারছে।
বাকিটা তো কিতা কম, বাড়িতে আমি কোনোদিন বাড়িতে বাইরে না, বাড়িতে বাইরেছি মনে হচ্ছে না, কেউ মারছি না কেউ ধরছি, এরপরেই মনে হচ্ছে।
তোমার কি
আউটপোস্টের ভিতরে মারছে না?
মারছে।
কারা মারছে?
আমার পেন টেস্টিসের ভিতরে লাগতে দিছে।
কারা তারা?
নাম জানি না।
কি আসলো না মেয়েরা, মহিলারাও আসলো?
Sorry, sorry.
Starting में मतलब वो जब एस्केलेट हुआ वहाँ पर, तो ऑब्वियसली वो उनका भाई के साथ पहले झगड़ा हो रहा था, तो अभी मना, मैं भी मना ही कर रहा था। उसके बाद यहाँ के सीनियर लोग आ गए, उन्होंने मारना शुरू किया, तो उनकी बहन ऑब्वियसली मना करने दोनों को ड्रेन के सामने गिरा दिया और लड़की के ऊपर बहुत सारे लात मारे, मैंने देखे।
मना करने बहन है तो चांस पे चांस पे लड़की के ऊपर पैर से मार रहा है, कोई सर पे मार रहा है, मतलब पूरा चांस पे ऐसे मार रहा है।
गिरा के लात मारे। पैर पे।
पैर जो पैर से मार, মানে যে পাও দিয়ে মারতে পারছে ওরা পারছে, হাত দিয়ে যারা মারতে পারছে পারছে, মারছে ওকে।
আপনার নাম কি?
আমার নাম রুস্তম।
বাড়ি কোনখানে আপনার?
বাড়ি আমার এখানে বনমালীপুর।
যারা মারছে তাদের মধ্যে কাউকে আইডেন্টিফাই করতে পারছে, মানে আপনাদের চেনা পরিচিত কেউ বা?
আইডেন্টিফাই প্রথমে যে মারছে তারা তো আইডেন্টিফাই করতে পারলাম না। তারপরে একটু কনভারসেশনটা বন্ধ হয়ে গেছিলো, তারপরে হঠাৎ হঠাৎ একজন আসে।
माने किस विषय में यहाँ पर आया है?
नहीं, कुछ नहीं, छोटा सा एक्सीडेंट हुआ था। हाँ। इसमें हमारा एसडीपीओ का जो बेटा और बेटी एक्सीडेंट में इन्वॉल्व था, उसमें थोड़ा सा आर्गुमेंट हो गया बस। अभी सिचुएशन कंट्रोल में है और दो लोगों को अरेस्ट किया, केस ले रहे हैं, बस ऐसा कुछ नहीं।
कहाँ पर हुआ है इंसिडेंट?
अभयनगर।
Thank you, sir.